আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে স্থগিত এইচএসসি পরীক্ষাকে বাতিল করা হয়েছে এবং অটো পাসের সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। তো এই বিষয়ে কালের কণ্ঠতে একটা নিউজ প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন স্থগিত হওয়া এইচএসসির পরীক্ষা বাকি পরীক্ষা বাতিল করা হয়েছে। আজ মঙ্গলবার এক সভায় এ সিদ্ধান্ত হয়েছে বলে কালের কণ্ঠকে এ তথ্য জানিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। এর আগে পরীক্ষা বাতিলের দাবিতে দুপুর থেকে সচিবালয়ে অবস্থান করেন পরীক্ষার্থীরা। যদিও এর আগে মঙ্গলবার আজকে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে এগারো সেপ্টেম্বর থেকে দুই সপ্তাহ পরীক্ষা পেছানোর পেছানোর সিদ্ধান্ত হয়। এ সময় তাছাড়া বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছিল, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে হচ্ছে যে পরীক্ষাটাকে বাতিল করা হইলো এবং অটো পাসের সিদ্ধান্ত কিন্তু নেওয়া হইলো। তো আপনারা বুঝতেই পারতেছেন, আপনারা সবাই অটো পাস পেতে চলেছেন। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।